নাচিতে নাচিতে ঠাকুর এক একবার সমাধিস্থ হইতে, তখন অন্তর্দশা, মুখে একটি কথা নাই। শ্যামাধন কি সবাই পায়, অবোধ মন বোঝে না একই দায়। মজলো আমার মন ভ্রমরা, শ্যামাপথ নীল কমলে। শ্যামা মা কি কল করেছে, কালী মা কি কল করেছে, 14 পোয়া কলের ভিতর কত রঙ্গ।
দাদা, অনেকদিন ধরেই আপনাকে একটা কথা বলবো বলবো ভাবছি।
বেশ তো, বলো।
আপনি একলা আর কত পারবেন, বয়স হলো।
হ্যাঁ, হলো বই কি, 60 চলছে।
তাই বলছিলাম কি, আমি তখন বাড়িতেই রইলাম, বিষয় আশয়গুলো সব এলোমেলো হয়ে রইল। তাই একটু চিহ্নিত করে নিয়ে আমি যদি।
বিষয় আশায় আমাদের সামান্যই, আর তা এলোমেলো হয়ে নেই। কিন্তু তুমি কি পৃথক হবার প্রস্তাব করছো?
আগে না না, যেমন আছে যেমন চলছে ঠিক তেমনি চলবে। শুধু আমাদের এই যার যা আছে একটু চিহ্ন করে নেওয়া আর কি। রান্না বান্নাগুলো সব ঠিকই চলবে, এই শুধু এই ডালটা ভাতটা একটু আলাদা করে নেওয়া আর কি। বুঝলেন কি না?
বুঝেছি বই কি। বেশ, কাল থেকে তাই হবে।
চিহ্নটা কিভাবে দেবেন স্থির করেছেন?
এতদিন তো স্থির করবার কোনো প্রয়োজন পড়েনি। আজ যদি হয়ে থাকে, আমরা তিন ভাই, তিন অংশ সমানভাবে ভাগ করে নিলেই হবে।
আগে তিন অংশ কিরকম? মেজ বৌদি বিধবা, তার আবার অংশ কি? দু অংশ হবে।
না, তিন ভাগ হবে। মেজ বৌমা আমার শ্যামাচরণের বিধবা, যতদিন আছেন অংশ পাবেন বই কি।
আইনে পেতে পারেন না, শুধু ওই খেতে পড়তে পেতে পারেন।
তা তো পারবেনই, কেননা বাড়ির বউ।
ধরুন কাল যদি বাধা কিংবা ওই বিক্রি করতে চায়।
আইন যদি সে অধিকার দেয় তিনি করবেন।
হ্যাঁ করবেন, হ্যাঁ করবেন বই কি।